আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমারে পৌঁছে দিও মায়ের কুলেতে। তোমরা লাশটায় আমারে পৌঁছে দিও মায়ের কুলেতে। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কুলেতে। তোমরা লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কুলেতে। জন্মের পরে যেই কুলেতে রাখতো আমার মা, সেই কুলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়, নিতে চাই বিদায়। জন্মের পরে যেই কুলেতে রাখতো আমার মা, সেই কুলে মাতা রাখিয়া নিতে চাই বিদায়। আমার মায়ের দুয়া তাকলে সাথে, মায়ের দুয়া তাকলে সাথে সুখে পাব কবরেতে। লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কুলেতে। তোমরা লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কুলেতে। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কুলেতে। তোমরা লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কুলেতে। এই জগতে মায়ের মতো নেই কেহ আপন, সেই মায়েতে না দেখাইয়া দিও না দাফন, সেই মায়েতে না দেখাইয়া দিও না দাফন। এই জগতে মতো নেই কেহ আপন, সেই মায়েতে না দেখাইয়া দিও না দাফন। আমার একটি নজর দেখলে মায়ে, একটি নজর দেখলে মায়ে সুখ পাবে কলি যাতে। লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কুলেতে। তোমরা লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কুলেতে। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কুলেতে। তোমরা লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কুলেতে। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কুলেতে। তোমরা লাশটায় আমার পৌঁছে দিও মায়ের কুলেতে।
মরিলে খান্দিস নাই আমার দায় রে জাদুদন, মরিলে খান্দিস নাই আমার দায়, মরিলে খান্দিস নাই আমার দায় রে জাদুদন, মরিলে খান্দিস নাই আমার দায়। কান্দনে বদলে মুখে, কান্দনে বদলে মুখে কলেমা পড়িবায় রে জাদুদন, মরিলে খান্দিস নাই আমার দায়, মরিলে খান্দিস নাই আমার দায় রে জাদুদন, মরিলে খান্দিস নাই আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাসায়, আমার প্রাণ যাওয়ার বিলায় হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাসায়, আমার প্রাণ যাওয়ার বিলায় হায় রে হায়। বিদায় কালে বাঁচি যেন, বিদায় কালে বাঁচি যেন শয়তান দুকায় রে জাদুদন, মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস নাই আমার দায়। মুখ বান্দিয়া কাছে বৈশা গুসল দেওয়াই বাই আমার কথা রাখিবাই হায় রে হায়। মুখ বান্দিয়া কাছে বৈশা গুসল দেওয়াই বাই আমার কথা রাখিবাই হায় রে হায়। কান্দনে বদলে মুখে, কান্দনে বদলে মুখে কলেমা পড়িবাই রে জাদুদন, মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস নাই আমার দায়। আতর গোলাপ দিয়া গায় যখন বিদায় করিবাই হায় রে হায়। কাপন পিন্দাইয়া আতর গোলাপ দিয়া গায় যখন বিদায় করিবাই হায় রে হায়। তিলাওতে দনি যেন, তিলাওতে দনি যেন গরে শোনা যায় রে জাদুদন, মরিলে খান্দিস নাই আমার দায়, মরিলে খান্দিস নাই আমার দায় রে জাদুদন, মরিলে খান্দিস নাই আমার দায়। কাপন করিয়া যদি কান্দ আমার দায়, বুকে বান্দা নাহি যায় হায় রে হায়। কাপন করিয়া যদি কান্দ আমার দায়, বুকে বান্দা নাহি যায় হায় রে হায়।
মসজিদে বসিয়া কান্দ, মসজিদে বসিয়া কান্দ আল্লাহর দরগায় ওরে জাদুদন, মরিলে খান্দিস নাই আমার দায়, মরিলে খান্দিস নাই আমার দায় ওরে জাদুদন, মরিলে খান্দিস নাই আমার দায়। কবরে জিয়ারত করিয়া দোয়া করি মায়ার দরবার কইবাই হায় রে হায়। কবর জিয়ারত করিয়া দোয়া করি বায়ার দরবার কইবাই হায় রে হায়। মাফ করিয়া দিও আল্লাহ, মাফ করিয়া দিও আল্লাহ এশক পাগলায় রে জাদুদন, মরিলে খান্দিস নাই আমার দায়, মরিলে খান্দিস নাই আমার দায় রে জাদুদন, মরিলে খান্দিস নাই আমার দায়। খান্দনে বদলে মুখে, খান্দনে বদলে মুখে কলেমা পড়িবায় রে জাদুদন, মরিলে খান্দিস নাই আমার দায়। সুরাইয়াসিন পাটে করিও বসিয়া কাসায় আমার প্রাণ যাওয়ার বিলায় হায় রে হায়। সুরাইয়াসিন পাটে করিও বসিয়া কাসায় আমার প্রাণ যাওয়ার বিলায় হায় রে হায়। বিদায় কালে বাঁচি যেন, বিদায় কালে বাঁচি যেন শয়তানের দুকায় রে জাদুদন, মরিলে খান্দিস নাই আমার দায়, মরিলে খান্দিস নাই আমার দায় ওরে জাদুদন, মরিলে খান্দিস নাই আমার দায়। কান্দনে বদলে মুখে, কান্দনে বদলে মুখে কলেমা পড়িবায় রে জাদুদন, মরিলে খান্দিস নাই আমার দায়, মরিলে খান্দিস নাই আমার দায় রে জাদুদন, মরিলে খান্দিস নাই আমার দায়, মরিলে খান্দিস নাই আমার দায় রে জাদুদন, মরিলে খান্দিস নাই আমার দায়। দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনরে আমার আর দিও না যন্ত্রণা। হায়রে টাকাওয়ালা হইতাম যদি দনে যদি হইতাম দনি যাইতাম সোনার মদিনায়, দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা। হায়রে টাকাওয়ালা হইতাম যদি দনে, যদি হইতাম দনি যাইতাম সোনার মদিনায়, দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা। জীবনে একবার হলে নিয়গ তোমার মদিনায়, জীবনে একবার হলে নিয়গ তোমার মদিনায়। হায়রে দয়া করে ও গো হাবিবি, দয়া করে ও গো হাবিবি, আমার দিকে দেখো না। দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা। হায়রে টাকাওয়ালা হইতাম যদি দনে, যদি হইতাম দনি যাইতাম সোনার মদিনায়, দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা। কত আশা এই মনেতে যাইতাম যে সোনার মদিনায়, কত আশা এই মনেতে যাইতাম যে সোনার মদিনায়। হায়রে জীবন আমার দৈন্য হইবে, জীবন আমার দৈন্য হইবে গেলে তোমায় রোজাতে, দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা। দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা। হায়রে দহনে যদি হইতাম দনি যাইতাম সোনার মদিনায়, দনে যদি হইতাম দনি যাইতাম সোনার মদিনায়, দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা। কত মানুষ জাহেরে দেখি তোমার না বাড়িতে, কত মানুষ জাহেরে দেখি তোমার রহিনা বাড়িতে। হায়রে তাহার মতো আমায় নবী, তাহার মতো আমায় নবী নেও না তোমায় বাড়িতে, নেও না তোমার বাড়িতে। কত মানুষ যায় রে দেখি তোমার রহে না বাড়িতে। হায়রে তাহার মতো আমায় নবী নেও না তোমার বাড়িতে। দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা। হায়রে টাকাওয়ালা হইতাম যদি দনে, যদি হইতাম দনি, যাইতাম সোনার মদিনায়। দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা। দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা। ছোট একটা পাখি হইলে যাইতাম যে সোনার মদিনায়। ছোট একটা পাখি হইলে যাইতাম যে সোনার মদিনায়। সেটা আমি তাকতাম হায় রে, সেটা আমি তাকতাম হায় রে সারা জীবন বরিয়া। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা। হায় রে টাকাওয়ালা হইতাম যদি দনে, যদি হইতাম দনি, যাইতাম সোনার মদিনায়। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা। হায়রে টাকাওয়ালা হইতাম যদি তনে, যদি হইতাম দনি, যাইতাম সোনার মদিনায়। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা।